নমস্কার বন্ধুরা, MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে নিরামিষ পেঁপে আলু কোয়াশের ডালনা। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। কম তেল মশলাতে আমি পেঁপে আলু কোয়াশের ডালনা তৈরি করছি। তার জন্য আমি পেঁপে আলু কোয়াশটাকে একটু ভাপিয়ে নিয়েছি, সঙ্গে একটু ছোলাও সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। এর মধ্যে রয়েছে গোলমরিচ, এলাচ আর লং। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি ভাপিয়ে রাখা স্কোয়াশ, আলু, পেঁপে আর বুটটা দিয়ে দিচ্ছি। এটাকে আমি এবার সুন্দর করে একটু ভাজা করে নেব। একটু নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম একটা টমেটো। এবারে একটা বাটিতে আমি ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু গ্রেট করা আদা আর একটুখানি চিনি গুলে রেখেছিলাম জল দিয়ে, সেটাকে দিয়ে দিচ্ছি। এই সবজিটাতে কিন্তু মশলাটা একটু কম দিলেই বেশি ভালো লাগে, খুব বেশি মশলা হলে এটা খেতে ভালো লাগবে না, সেই জন্য পরিমাণ মতোই মশলাটা দেবেন। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু এতে পেঁয়াজ রসুনও দিতে পারেন, আমি নিরামিষ রান্না করলাম বলে দিলাম না। এবার আমি দিয়ে দিলাম একটু গরম জল। জলটা আপনারা পরিমাণ অনুযায়ী দেবেন, কীরকম খাবেন। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
আমার ডালনা রেডি। এবার আমি একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ ঘি আর দিয়ে দিলাম কয়েকটা এলাচ থেতা করে। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কম মশলাতে পেঁপে কোয়াশ আলুর ডালনা রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।